দর্শক, দেখতেই পাচ্ছেন খেলা দেখছি, কে কি বলছেন না বলছেন আমি জানি না। অনেকে বলছেন যে ইন্ডিয়া পাকিস্তান যে ম্যাচ হচ্ছে এশিয়া কাপের, তাকে বয়কট করা উচিত। আমি দেখছি কয়েকটা মিডিয়া, কয়েকজন অ্যাঙ্কার খুব লেগে পড়েছেন, কিন্তু আমি ব্যক্তিগতভাবে দর্শক, আমি কিন্তু এই ম্যাচ দেখছি, পুরো দেখছি এবং জার্সি পরে দেখছি, সাপোর্ট করছি আমাদের টিমকে। কারণ আমি এটুকু বলতে পারি যে ম্যাচ হচ্ছে সেই ম্যাচ বুকের যন্ত্রণা নিয়ে দেখছি। এই ম্যাচ কিন্তু ওই উপভোগ করছি, এন্টারটেন হচ্ছে বিষয়টা সেই হিসেবে না, আমি কিন্তু এটাকে অপারেশন সিঁদুরেরই একটা পার্ট হিসেবে দেখছি, একটা পার্ট হিসেবে দেখছি। এই যে প্রথম যে ইনিংস হয়ে গেল, আমি বলবো খুব এনজয় করছি, ওটা আমি বলবো না। আমি আবার বলছি, এটা যন্ত্রণা আছে আমাদের বুকে, সেটা নিয়ে দেখছি। তো নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, উনি তো আজকেই সন্ধ্যায় চলে এসেছেন কলকাতায়। আমার ধারণা উনিও এই ম্যাচ দেখছেন এবং উনি কলকাতায় আজকে আছেন রাজভবনে, নিশ্চয়ই রাজভবনে উনিও নজর রাখছেন। কারণ আবারও বলছি, কে কি ব্যাখ্যা দিচ্ছেন না দিচ্ছেন সেটা তাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু আমার কোথাও মনে হয়েছে যে কষ্ট হলেও জবাব দেওয়ার, পাকিস্তানকে জবাব দেওয়ার আরও একটা মাধ্যম হচ্ছে এই ম্যাচ। দেখুন, এটা তো দ্বিপাক্ষিক ম্যাচ তো হচ্ছে না যে দুটো দেশের মধ্যে সমঝোতা করে একটা ফ্রেন্ডশিপ ম্যাচ খেলবো, তা তো না, এটা বাধ্য হয়ে খেলা। এশিয়া কাপ হচ্ছে, এশিয়া কাপের ম্যাচটা মানে না খেললে আমি এই টুর্নামেন্ট থেকে আউট হয়ে যাব এবং তার সঙ্গে আরও অনেক প্রশ্ন তৈরি হবে, কারণ ইন্টারন্যাশনাল একটা টুর্নামেন্ট। আমি আজকে সকালেই বলেছি, এই এশিয়া কাপের জন্মদাতা হচ্ছে এই ভারত। আজকে যারা এত কথা বলছেন, যখন এই এশিয়া কাপ শুরু হয়েছিল 83, 84-এর কথা আমি বলছি, তখন তো এনকেপি সালভে তিনি কোন নেতা ছিলেন? কংগ্রেসের নেতা। তখন কি পাকিস্তানের সঙ্গে কি সব সমাধান হয়ে গেছিল? তখন কি সমাধান অবস্থায় ছিল ভারত পাকিস্তানের সম্পর্ক? তাহলে এশিয়া কাপ কেন শুরু করা হয়েছিল? কেন এশিয়া কাপের জন্য ভারত পাকিস্তান একসঙ্গে বসে সিদ্ধান্ত হয়েছিল কেন? তাহলে আজকে বড় বড় কথা বলছেন মহুয়া মৈত্র থেকে শুরু করে কংগ্রেসের লোকেরা। আর এই যে বিসিসিআইয়ের ওপরে এত এত দোষারোপ করছেন, বিসিসিআই কে রয়েছেন? শুধু অমিত শাহের ছেলে আছেন, ক্রিকেটে আছেন বলে তার দোষ? রাজীব শুক্লা কোন দলের? আমি তো একটা প্রতিবাদ করেছিলাম, যখন চ্যাম্পিয়ন্স ট্রফি হচ্ছিল তখন রাজীব শুক্লা পাকিস্তানে গিয়ে বসে খেলা দেখে এসেছিলেন। ভারত খেলতে যায়নি টিম, ভারত খেলতে যায়নি বলে আলাদা জায়গায় খেলা হয়েছিল দুবাইয়ে।
কিন্তু উনি বিসিসিআই প্রতিনিধি হিসেবে ওই শেষ ম্যাচটা দেখতে গিয়েছিলেন এবং শুধু যাওয়া না, ওখানে গিয়ে একসঙ্গে বসে চা কফি খাওয়ার সে ছবি আমরা দেখেছি। ফলে বড় বড় কথা বলছেন ইন্ডিজোটের লোকেরা, আজকে টিমটা কেন খেলছে, খেলতে বাধ্য হচ্ছে, সব কি খুব আনন্দে খেলছেন, খুব আনন্দে খেলছেন, বুকে যন্ত্রণা নিয়ে খেলছেন, আমি সেটা বলবো। আর এই খেলাতে যে লড়াইটা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান টিমের, এটা আমি সেদিক দিয়ে খুব গর্বিত হচ্ছি। আবার বলছি, প্রধানমন্ত্রী এসছেন এবং তাকে তো আজকে কলকাতায় স্বাগত জানানোর ভিডিও সামনে এসে দেখতে পাচ্ছেন, এবং আমার কানে ঢাকের বাদ্যিও এলো, তা ঢাকের আওয়াজে প্রধানমন্ত্রীকে স্বাগত জানানো হয়েছে। কারণ উনি এসছেন, এবার কিন্তু এসছেন সরকারি কাজে, এবার কিন্তু কোনো পলিটিক্যাল কাজকর্ম নেই। কালকে আমাদের যে সেনার ফোর্ট উইলিয়াম যে আছে না, সেনার যে দপ্তর আছে, একটা মানে মানে কনফারেন্স হচ্ছে, মানে কম্বাইন কমান্ডার্স কনফারেন্স, সব তিনটে বিভাগেরই সব প্রধানরা থাকবেন। অজিত ডোভাল এসছেন, রাজনাথ সিং এসছেন, একটা বিরাট কনফারেন্স। এটা মানে মাঝে মধ্যেই হয়, এক এক সময় এক একটা জায়গাতে হয়। তো এবার বাছা হয়েছে ভেন্যু হিসেবে আমাদের এই মানে বাংলাকে, কলকাতাকে। তো তারও একটা ব্যাখ্যা হতে পারে যে হঠাৎ করে এই জায়গাটা এই সময় বাছার কি কারণ। আসলে এই বাংলা এখন খুব সেন্সিটিভ জায়গায় চলে এসছে, এখন সেন্সিটিভ জায়গায় চলে এসছে। বাংলাদেশের ওদিক থেকে অনেক কিছু ঘটনা ঘটানোর চেষ্টা হচ্ছে, অবৈধ অনুপ্রবেশের সংখ্যা বেড়েছে, সেগুলোকে উৎখাত করার চেষ্টা হচ্ছে। নরেন্দ্র মোদী বলেছেন ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে, আমরা কিন্তু এবার মিশন নিচ্ছি এগুলোকে ঠিক করার, অবৈধ অনুপ্রবেশকে আটকাবো। আপনারা শুনেছেন সমস্ত রাজ্যে ডিটেনশন সেন্টার করার কথা বলা হয়েছে, তো যাতে করে এগুলোকে ধরা যায়। কিন্তু এখানকার সরকার তো তাতে কোনো হেল্প করছে না, কিন্তু কেন্দ্র সরকার চেষ্টা করছে। ফলে এই সময় এখানে এই ধরনের কনফারেন্সের আয়োজন হয়তো এটা ইন্টারনাল ব্যাপার, কিন্তু একটা বাহ্যিক বার্তা অবশ্যই আছে বাংলাদেশ বা আশপাশের লোকজনদেরকে বার্তা দেওয়ার জন্যে যে সব দিক দিয়ে কিন্তু সেনা তৈরি হচ্ছে। ফলে এদিকে যেমন আমাদের নজর আছে, নজর থাকবে, প্রধানমন্ত্রী এসছেন সেদিকে আমরা নজর রাখছি। কিন্তু আমি আবারও বলছি, যে যাই বলুন না কেন, প্রধানমন্ত্রী আমার ধারণা উনিও কিন্তু খেলা দেখছেন এবং দেখবেন খেলার শেষে যেভাবে টিম খেলছে, আশা করছি দেখুন খেলাতে অঘটন ঘটতে পারে, এখনও পর্যন্ত খুব পজিটিভ অবস্থাতে রয়েছে যে প্রথম অর্ধের যে খেলাটা হয়েছে, যতক্ষণ না খেলা শেষ হচ্ছে, এর নাম তো ক্রিকেট, সুতরাং আমরা ততক্ষণ পর্যন্ত বিরাট কিছু বলতে পারছি না, কিন্তু আমরা খুব পজিটিভ আছি। আমাদের টিম যেমন ঠিক তেমনই কিন্তু খেলছে, সুতরাং টিমের সঙ্গে আমাদের থাকতে হবে। ছেলেগুলো খেলছেন, এত সুন্দর করে খেলছেন, আমরা যে বলি বয়কট করলাম, আরে বয়কট কি, জবাব দেওয়ার রাস্তাটা কেন আমরা ক্লোজ করে দেবো? জবাব দেওয়ার রাস্তাটা আমরা কেন ক্লোজ করে দেবো? আমি কিছু কিছু মিডিয়া দেখছি অনেকে বলছেন টাকার কাছে সব বিকিয়ে গেল। আরে টাকাটা, ভারতের এত টাকার প্রতি মোহ হয়ে গেছে, বিসিসিআই টাকার প্রতি মোহ হয়ে গেছে, শুধু টাকাটা দেখছেন, শুধু টাকাটা দেখছেন। ছেলেরা একটা খেলছে, একটা টিমের একটা প্রাউডের ব্যাপার। আমি একটা কথা বলতে পারি, এই যে এত কথা বলছেন না, শুধু জয়টা আসুক না, শুধু জয়টা আসুক, দেখবেন সব মুখ বন্ধ হয়ে গেছে, সব মুখ বন্ধ হয়ে গেছে, তখন দেখবেন বাকিরা সবাই উচ্ছ্বাস প্রকাশ করবেন। এটা ঠিক, আমি তো করবই। আর অঘটন ঘটে গেলে তারা খুব লাফাবেন, এটা পরিষ্কার আমরা বুঝতে পারছি। আর আমি তো জানি যে কিছু অংশের লোক, বিশেষ করে টিএমসির লোকেদের একটা অংশ নিশ্চয়ই আজকে খুব তারা মানে প্রার্থনা করছেন একবার হেরে যাক, একবার হেরে যাক, তাহলে বলতে আমাদের খুব সুবিধা হবে। আপনারা এইভাবে প্রার্থনা করে যান, মানে শকুনের এতে সবসময় তো এ তো হয় না, না গরু তো মরে না, না, সুতরাং করে যান। কিন্তু আমি অবশ্যই বলবো, আমি সকাল থেকে বলে আসছি, আমি কিন্তু সাপোর্ট করছি ভারতীয় টিমকে। আমি চাই এই টিম জিতুক এবং এর জবাব দিক। ওরা ধর্ম পুচপুচকার মেরেছে না, ধর্ম জিজ্ঞেস করে করে মেরেছে না, আর আমাদের ইন্ডিয়ান যে বোলাররা আজকে ওদের পাকিস্তান জিজ্ঞাসা করে করে মানে বল করেছে, গুলি করেছে, মানে আমাদের প্লেয়াররা দেখেছেন তো যেভাবে আজকে আউটগুলো করা হয়েছে। আমি তো বলবো যে ওরা মানে একেবারে মানে ওরা ধর্ম জিজ্ঞাসা করে করে মেরেছিল। আমাদের ভারতীয় টিম প্রথম থেকে একেবারে সেই প্রথম বল থেকে ওদের পাকিস্তানি প্লেয়ার দেখে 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 তাদেরকে গুলি করেছে, মানে তাদের বোলিংয়ে আউট করেছে, হত্যা করেছে। এটাই তো আমরা চাই। আমরা ভারতীয়, আমাদের আলাদা গৌরবের একটা জায়গা রয়েছে, আমরা আলাদা সংস্কৃতির মধ্যে আছি। অবশ্যই পাকিস্তান টেরোরিস্ট কান্ট্রি, তারা টেরোরিস্টকে মদত দেয়, তার জন্য তো আমাদের ফাইট তো হবেই। কেন্দ্রীয় সরকার তো চেষ্টা করছে, পানি এবং জল একসঙ্গে বইতে পারে না, সে তো মানে পানি এবং রক্ত, মানে জল এবং রক্ত একসঙ্গে বইতে পারে না, সে তো আমাদের প্রধানমন্ত্রী বলে দিয়েছেন। কিন্তু ক্রিকেট হচ্ছে আলাদা একটা প্ল্যাটফর্ম, সেখানেও জবাব দেওয়ার। আমরা যে সব দিক দিয়ে পরিণত, সব দিক দিয়ে যে আমরা শক্তিশালী, এটা প্রমাণের একটা আলাদা স্কোপ এসছে। ফলে অপারেশন সিঁদুর যেমন চালানো হয়েছে, আজকে যেভাবে প্রথম ইনিংসটা খেলাটা হলো, আমার তো মনে হয় এটা একটা বড় অপারেশন, একটা বড় অপারেশন, এইভাবে পাকিস্তানকে দুর্মুষ করে দেওয়া। সুতরাং একটু পজিটিভ থাকতে হবে। তো আমি দেখছি পরিবারের লোকজন যারা ওই স্বজনহারা হয়েছেন, তাদেরকে দিয়ে কেউ কিছু সব বলিয়ে টলিয়ে নানান একটা সেন্টিমেন্ট তৈরি করার চেষ্টা করছেন, নানান সব সেন্টিমেন্ট তৈরি করার চেষ্টা করছেন। দেখুন, ওনাদের কষ্ট আছে, আমাদেরও তো কষ্ট আছে। আমরা কি খুব উৎসাহের সঙ্গে খেলা দেখছি, এটাকে আমরা বলতে পারি? আমাদেরও কষ্ট আছে। আমি তো বলবো এই জয়টা তাদের জন্য উৎসর্গ করা হবে যে দেখুন ওই পাকিস্তান যারা আমাদেরকে আঘাত করার চেষ্টা করেছে, আমরা তাদেরকে খেলা হয়তো এটা, কিন্তু আমরা দেখুন দর্শক একটা কথা দেখবেন আছে, আমরা বলে থাকি যুদ্ধ, ক্রিকেট যুদ্ধ, ফুটবল যুদ্ধ, তাহলে আমরা কেন খেলা হিসেবে দেখি না? আমরা তো বলি তো অনেক সময় এটা একটা যুদ্ধ, এটা সেন্টিমেন্টের যুদ্ধ, দুই দেশের মধ্যে সেন্টিমেন্ট একটা ব্যাপার তো রয়েছে। ফলে আমরা যদি কোনো দিক দিয়ে মানে শত্রুপক্ষকে অ্যাটাক করে যদি আমরা ইউনাইটেড হওয়ার একটা বার্তা পাই একটা সেন্টিমেন্টের মাধ্যমে, সেটাই বা কম কি? আজকে পাকিস্তানের বিরুদ্ধে যে লড়াইটা করছে ক্রিকেটে, যে লড়াইটা হচ্ছে এই মুহূর্তে, তো সেখানে যদি আমরা ঐক্যবদ্ধ হই সেটাও তো একটা কাজের। ফলে কেন আমরা এটাকে ওইভাবে আমরা দেখছি? তার মানে এই না যে তার মানে পাকিস্তানের সঙ্গে আমরা সৌজন্যমূলক সাক্ষাৎ করব। এটা কিন্তু ক্রিকেট যুদ্ধ হচ্ছে, এটা কিন্তু পাকিস্তানের সঙ্গে ডিনার হচ্ছে না, একসঙ্গে বৈঠক হচ্ছে না, হাসি ঠাট্টা হচ্ছে না। কিন্তু নরেন্দ্র মোদী কিন্তু সেটা করেননি। উনি চীনেতে গিয়েছিলেন, দেখেছিলেন, শেহবাজ শরীফ পাকিস্তানের যিনি প্রধানমন্ত্রী, তিনি ওখানে ছিলেন, তাকে পাত্তাই দিচ্ছিলেন না মোদি, কিন্তু উনি কি ওই চীনের এই প্রোগ্রামটাকে বয়কট করেছিলেন যে ওখানে পাকিস্তানের লোক যাচ্ছে তার মানে আমি কেন যাব? করেছিলেন কি? করেননি। নিজেদের জায়গাটা নিজেরা এ করে ঠিক বের করে নিয়ে চলে আসছেন। কেউ কেউ বলছেন একটা ম্যাচ না খেললে কি হতো, দুটো পয়েন্ট যদি বাদ যায় কি হতো। আরে ফাইনাল ম্যাচে উঠলে তো ফাইনাল খেলতে হবে, তারপরে বিশ্বকাপ আছে, বিশ্বকাপ খেলতে হবে, তারপরে ইন্টারন্যাশনালি কিছু নিয়মকানুন আছে, সেখানে তো যদি না খেলে টিম, সেই টিম তো শাস্তির মুখেও পড়তে পারে, অনেক সব ব্যাপার আছে না, তুমি ইন্টারন্যাশনাল খেলছো। ফলে এইভাবে অনেক প্রশ্ন রয়েছে, এইভাবে পলিটিক্যাল অ্যাঙ্গেলের দেখে দেওয়া। আর ইন্ডির লোকেরা বিরাট নিজেদেরকে এখন ইন্ডিয়ান ভাবছেন, তারা বিরাট আবেগ দেখাচ্ছেন, বিরাট দেশপ্রেমী হিসেবে দেখাচ্ছেন। আবারও বলছি, শুধু জয়টা সামনে আসুক, দেখবেন মুখে কুলু পেটে সব মুখ লুকিয়ে বসে রয়েছেন, আর গোটা দেশ দেখবেন উচ্ছ্বাস প্রকাশ করবে এবং এটাকে একটা বিরাট জয় হিসেবে, যেমন আমরা অপারেশন সিন্দুরের সাফল্যকে আমরা নানানভাবে উদযাপন করেছি, এবং এটাও একটা পার্ট অপারেশন সিন্দুরের মধ্যে, যেটা আমি আজকে সকালে বলে দিয়েছি, এটা হচ্ছে ডাইরেক্ট অ্যাকশন, সরাসরি অ্যাকশন। সামনে পাকিস্তান, চলো হাঁটো, একটা একটা গুলি, মানে সেটা আমাদের বলারা কিন্তু আজকে করেছেন, ফটাফট ফটাফট করে তাদেরকে আজকে মানে একেবারে বাউন্ডারি তাদের প্যাভিলিয়নে পাঠিয়ে দিয়েছেন। তো এটাও তো একটা পজিটিভভাবে আপনারা দেখবেন, কেন এত নেগেটিভভাবে দেখছেন? খেলাকে খেলার মতো, মানে খেলা না, আমি এটাকে খেলাকে খেলার মতোও নিচ্ছি না, আমি এটাকে যুদ্ধ হিসেবেই নিচ্ছি। অন্য ক্ষেত্রে খেলাকে খেলার মতো হয়তো নিতাম, আপনাদেরকে বলতাম, কিন্তু আমি এটাকে খেলা হলেও এটা যুদ্ধ, এটা সেন্টিমেন্টের যুদ্ধ। এই যুদ্ধেও আমাদেরকে লড়তে হবে, জিততে হবে। আমি আমাদের প্লেয়ার যারা আছেন তাদের যা আমরা দেখছি, আমরা জিতবই। পজিটিভ থাকুন দর্শক। নরেন্দ্র মোদী নিশ্চয় আজকের এই ম্যাচের ফয়সালা সামনে আসার পর উনিও নিশ্চয় দেখবেন একটা বার্তা দেবেন, তারপর তো কালকে যা বলার বলবেন। ফোর্ট উইলিয়ামে ওখানে তো প্রোগ্রাম রয়েছে, সেখানে তো তার বক্তব্য আমরা শুনবো। তো যাই হোক দর্শক, আপনাদের কি মনে হয় যা দেখলেন প্রথমার্ধের খেলা, আপনাদের কি মনে হচ্ছে? শেষ হাসি হাসবো তো? এখন একটু কন্ট্রোলে আছি, আর যতই হোক আজকে একটু মানে টেনশনও আমার অনেকটাই আছে, এটা বলতে কোনো দ্বিধা নেই। আজকে একটু চাপা টেনশনের মধ্যে আছি, অন্যবারে এতটা টেনশন হতো না, কারণ এবারে ম্যাচটা আমাদেরকে জিততেই হবে। এই জন্য জিততে হবে, যদি ম্যাচটা কোনো কারণে হেরে যায় ভারতীয় টিম, আমাদেরকে পাকিস্তান কি বললো, বাংলাদেশ কি বললো, ওরা তো বলবে, ওরা তো লাফাবেই, তার থেকেও দেশের অভ্যন্তরে পাকিস্তানি মাইন্ডেড, বাংলাদেশি মাইন্ডেড লোকেরা যারা আছেন, নিজেদেরকে বিরাট পলিটিশিয়ান বা বিরাট একজন বলে মনে করেন, তাদের মানে বানে আমরা বিদ্ধ হয়ে পড়ব। সেটা আমরা খুব চাপা টেনশনে আছি। যারা ওই ভারতের থেকেও অ্যান্টি ইন্ডিয়ান, অ্যান্টি ভারতীয় হিসেবে যারা বিরাজ করে রয়েছেন, তারা কিন্তু আমাদেরকে ভীষণভাবে দাগতে শুরু করবেন, ভীষণ সেন্টিমেন্ট দেখাবেন, বলেছিলাম না ম্যাচটা খেলাটা উচিত ছিল, এটা কি হলো, এটা কি হলো। সুতরাং আমি সেই জন্য একটু টেনশনে আছি। তবে আশা করি যে জার্সিটা পরে এখন আছি এই জার্সি ওড়াতে পারবো ম্যাচের শেষে। দর্শক বলবেন আপনারা, আপনাদের কি ধারণা, কি হতে পারে অবশ্যই বলবেন এবং সাপোর্ট করবেন। আমি শেষে আরেকটা কথা বলে রাখি, ম্যাচের রেজাল্ট যাই হোক অবশ্যই পজিটিভ আছি, কিন্তু আমি ভারতীয় টিমের সঙ্গে আছি, কারণ প্লেয়াররা খেলছেন, ওদেরকে দেখে লাভ নেই। আবার কেউ কেউ বলছেন সিনিয়ররা পারলেন ম্যাচকে বয়কট করতে, ওই লেজেন্ড ক্রিকেট যেটা হয়েছে এটা কেন খেলছে, জুনিয়ররা কেন পারলেন না? আরে প্লেয়াররাও তার ইচ্ছে তো কিন্তু তারা পারেন না। প্লেয়াররা হার্দিক পান্ডিয়া কি বলে আমি খেলবো না, এটা হতে পারে নাকি? ইন্ডিয়ান টিম বিসিসিআই অবশ্যই দেশের একটা অবত্য সে তো থাকবেই, যদিও বিসিসিআই একটা স্বাধীন বডি, কিন্তু তবুও যখন তাদেরকে খেলতে বলা হচ্ছে তারা খেলছেন। তো ওদেরকে দেগে মনোবল ভেঙে দিয়ে টাকার কাছে সব বিকিয়ে গেছে, টাকার কাছে বিকিয়ে গেছেন। আর টাকার জন্য সবাই খেলছেন না, টাকার জন্য সবাই না, একটা সেন্টিমেন্টের ব্যাপার, একটা গর্বেরও ব্যাপার এইসব পাকিস্তানকে হারাতে পারলে। তো কেন আমরা তাদেরকে ছোট করব? টিম যাই রেজাল্ট করুক, আমরা সবসময় টিমের পাশে এটা বলি। তবে আমরা অবশ্যই পজিটিভ যে শেষ হাসি আমরা কিন্তু হাসবই। দর্শক বলবেন আপনারা যা বলার আপনাদের অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।